আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যখন আমার সুখে থাকতে ভূতে কিলায়, তো কালকে রাতে হচ্ছিল মানে বাইরে গেছিলাম, এই যে কচু শাক নিয়ে আসছি রাতে 10টার দিকে। তো এগুলো সব কাইটা বাইছা পরিষ্কার করতে করতে এই যে সিদ্ধ করে দিছি। মানে আমার মোট কথা 12টা বেজে গেছে। আসলে আমি তো একটু সুখে ছিলাম, এই জন্য আমার ভূতে কিলাইতেছিল যে নিয়ে আসো নিয়ে আসো, এগুলা সিদ্ধ করো। তো যাই হোক, পরের দিন সকালবেলা হচ্ছে এই যে আনাস ঘুম থেকে উঠছে, আমি বিছনা সব গুছায় নিয়েছি। তো এখন হচ্ছে নাস্তা করে নিব। সকালে নাস্তা ভাতই খাবো। রাতে ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হয়ে যায়, 2টা বেজে যায়। তারপর আমার উঠতে উঠতেও দেরি হয়। মানে আমার এই জীবনে একটা সমস্যা, সকালবেলা দেরি করে উঠি, আর আমার সাথে সাথে আনাসও দেরি করে উঠে। তো এই যে আনাস খেলতেছে, খেলুক। আমি এখানে আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে শিং মাছ দিয়ে ঝোল করব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে আলুটা আর শিং মাছটা আগে দিয়ে দিছি। আজকে আর শিং মাছ ভাজি নেই, কষাই নিতেছিলাম। আর এখানে হচ্ছে বেগুনটা দিয়ে দিছি, পরে জিরা আর পেঁয়াজ বেটে দিছি। মানে আজকে একটু তাড়াহুড়াই করতেছিলাম, যেহেতু ঘুম থেকে দেরিতে উঠছি, আর রান্নাটাও হচ্ছে তাড়াতাড়ি করতে হবে, কারণ ইমো এসে বাসায় লাঞ্চ করবে। তো এখানে হচ্ছে আমি একটু মানে ঢাকনাতেই পানি নিয়ে নিচ্ছি। আসলে আমার কাজ এমন, মানে ঠাস ঠুস এলোমেলোভাবে কাজ করি। তো রান্নাটা হইলেই হইছে, মানে আলাদা বাটিতে নিবো এই নিবো সেগুলো তো আমারই ধুইতে হবে। ভাই আমি এত ফর্মালিটি করে হচ্ছে রান্না করতে পারি না। অনেকে দেখি সুন্দর করে গুছায় টোছায় রান্না করে, আমার দ্বারা এটা সম্ভবও না। আমি হচ্ছে কোনো রকম হচ্ছে রান্না করব, খাইতে মজা হইলেই হইছে। তো এখানে হচ্ছে আমি বেগুনের তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছি, মাছ তো আছেই সাথে। পরে যখন রান্না শেষ হয়ে যাবে ধনিয়া পাতা দিয়ে দিব। তো আবার অনেকে মনে করেন না যে এত নোংরাভাবে রান্না করি, নোংরাভাবে রান্না করি না। যেটা দিয়ে হচ্ছে বেগুনটা কষাইতেছিলাম, আলু আর বেগুন, সেই ঢাকনাতেই হচ্ছে জিরা বেটে পানি নিচ্ছি আর কি। তো এখানে হচ্ছে ছোট একটা পাতিল আজকে ডাল বসাইছি। তো এখানে হচ্ছে ডালটা সিদ্ধ করে নিছি। আজকে অল্প করে ডাল রান্না করব। আমার একটু জলপাই মানে টক ডাল খাইতে মন যেতেছিল, তো বেশি ডাল রান্না করলে আসলে থেকে যায়। তো আনাসের জন্য এই পাতিলগুলো কিনা হয়েছিল। তো আনাস তো এখন এই পাতিলে খাওয়া দাওয়া করে না, মানে এই পাতিলে আনাসের জন্য আর খিচুড়ি রান্না করি না। তো চিন্তা করলাম যে এই পাতিলে ডালই রান্না করি। তো আর একটা ছোটো পাতিল আছে, ওটাতে হচ্ছে মাঝে মধ্যে দুধ টুধ জাল দিই। তো এটাতে হচ্ছে ডাল রান্না করতেছিলাম, দেখি যদি ভালো হয় আজকে ডাল রান্না করে। তো সবসময় ছোটো পাতিলেই ডালটা রান্না করব, যেন হচ্ছে মানে প্রতিদিনই টাটকা টাটকা ডাল খাইতে পারি যদি মন চায়। তো এখানে হচ্ছে ডালটা আমি বাগার দিয়ে নিছি, আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিছিলাম। তো ডালটা এখন আমি একটু আস্তে আস্তে নাড়তেছিলাম, যেহেতু হচ্ছে ইলেকট্রিক চুলায় পানি পড়লে একটু সমস্যা, তো এই জন্য একটু আস্তে আস্তে নাড়াচাড়া দিতেছিলাম। তো এখন ডালটা একটু বলক আসলেই নামায় ফেলবো। তো সেই কালকের যে কচু শাকগুলো আছে না, ওইগুলো আজকে একটু রান্না করব। কিছুটা ফ্রিজে উঠায় রাখছি, আর কিছুটা হচ্ছে এই যে বেশি করে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে রসুন দিয়ে তারপর হচ্ছে ভাজতেছিলাম।
তো আমি এখানে হচ্ছে পরে কচু শাকটা দিয়ে দিছি। আর কচু শাক কিছুটা উঠায় রাখছি বলছি না, আর এখানে একটু বেশি পরিমাণে দিছি। তো কচু শাক একটু তেল না হলে ভাল লাগে না। আর আমারও খুব পছন্দ কচু শাক, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। তো আমরা বেশিরভাগ হচ্ছে লতি আর কচু শাক পছন্দ করি। তো লতিটা একটু কষ্ট হয় বাছতে, এই জন্য কমানো হয়, কিন্তু কচু শাকটা পাইলেই নিয়ে আসে। তো কালকে আমি পাইছিলাম তাই নিয়ে আসছি। তো এখানে যে কচু শাক, ডাল আর হচ্ছে তরকারির সাথে লেবু কেটে নিছি, এগুলো দিয়েই হচ্ছে দুপুরে লাঞ্চ করব। তারপর হচ্ছে সন্ধ্যায় একটু চা খাইতেছিলাম, সন্ধ্যায় না বিকালবেলায় খাইতেছিলাম, মানে 5টার দিকে। তারপর হচ্ছে সন্ধ্যায় দুটো ডিম খাবো, আমার প্রচণ্ড গাড় ব্যথা, বললাম না আগের দিন যে এত গাড় ব্যথা, তো আজকেও গাড় ব্যথা করতেছিল। তো এখানে ডিম খাইতেছিলাম। আর সন্ধ্যা নাস্তা হিসেবে কী খাবো চিন্তা করতেছিলাম। তো দুটো ডিম খাওয়া শেষে পরে হচ্ছে চিন্তা করলাম যে আচ্ছা পেঁয়াজও বানাই, অনেকদিন হচ্ছে একটু মুড়ি খাই না। তো পেঁয়াজও খাইতে গিয়ে হয়ে গেছে মেজাজটা খারাপ। তো ভাবছিলাম যে ছাদে যাই একটু মুড়ি খাবো, কিন্তু আমার জামাইটা এত আনরোমান্টিক যে মানে কিছুই বুঝে না, মুখ দিয়ে বলতে হয় সবসময়। তো পরে রাগ করে নিজে একা একা বসে বসে বারান্দায় হচ্ছে মুড়ি খাইতেছিলাম। তো এটাও একটা শান্তি আছে, নিজে একা একা নিজেকে সময় দেওয়া। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভাইজে নিলাম। তো পেঁয়াজু খাওয়ার সময় সে আমার সাথে ছিল, পেঁয়াজু খাইতেছিল, এই যে শসা দিয়ে পেঁয়াজু খাইলাম। কিন্তু মুড়ি খাওয়ার সময় সে আবার মুড়ি পছন্দ করে না দেখে সে খায় নাই। তা আমি একা একাই বারান্দায় বসে বসে খাইছি। তো এখানে আমি হচ্ছে ছোলা গরম করে নিছি, আগে পেঁয়াজুটা গরম গরম দিছি, তারপর হচ্ছে ছোলাটা দিছি, তারপর হচ্ছে আমি মুড়ি বানাই একা একা খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।